ইসলামী ছাত্র শিবির ও জিন্দাবাদ জিন্দাবাদ, এ মুক্তি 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 চাই, এই আঠারো ভাইয়ের মুক্তি চাই। এ দিয়েছি তো রক্ত, এ রক্তের বন্যা, এ ধরে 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 না, এই ধরলে শিবির সরে না, সবাই ধরে বারবার, এই শিবির ধরে একবার, এ নারায়ে তাকবীর, এ ইসলামী ছাত্র শিবির।
সবাই ধরে বারবার, শিবির ধরে একবার, এ ধরে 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 না। ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ জিন্দাবাদ।
প্রধান উপদেষ্টার কাছে বলতে চাই, আপনার উপদেষ্টা মন্ডলীর মধ্যে যাদের আওয়ামী লীগ প্রীতি আছে, স্বৈরাচার প্রীতি আছে, স্বৈরাচারের কথাই যারা একমত নয়, যারা স্বৈরাচারকে ফিরিয়ে আনতে চায় তাদেরকে ঝেঁটিয়ে বিদায় করুন। মানুষের যে জন আকাঙ্ক্ষা ছিল, প্রশাসন থেকে শুরু করে প্রত্যেকটা জায়গাতে স্বৈরাচারের যে দোসররা ছিল, আমরা চাচ্ছিলাম এখান থেকে তারা নিবৃত হবে, কিন্তু তারা তাদের এই কূট কৌশল এখনো চালিয়ে যাচ্ছে। আজকে যদি আমরা পুলিশ বাহিনীর দিকে তাকাই, তারা আজকে তাদের, আমরা যদি দোষরদের, স্বৈরাচারের দোসরদের যে মামলা আছে তাদেরকে ধরার খুব বেশি তৎপরতা নাই। অথচ পাঁচই আগস্টের আগে রাজনৈতিক হয়রানিমূলক যে মামলাগুলো ছিল, এই মামলায় এখনো আমাদের ভাইদের হাজিরা দিতে হয়, এখনো আমাদের বাড়িতে পুলিশ যায়। সম্মানিত উপস্থিতি, আজকের এই জনসভা থেকে আমরা বলে দিতে চাই, সরকার যদি এই বিষয়ে স্পষ্ট পদক্ষেপ না নেয়, সরকার যদি মজলুমের পক্ষে না আসে, সরকার আজকে যদি আমরা দেখি সরকার কোনো কিছু সংস্কার করতে চায়, এক দলের বেজে যায়, তারা রাষ্ট্রপতি পরিবর্তন করতে দিবে না। তারা প্রধান উপদেষ্টাকে বারবার বলার পরেও তারা বিভিন্ন জায়গাতে স্বৈরাচারের দোসরদের সরাতে নারাজ, তারা তাদেরকে নিয়ে কাজ করতেই স্বাচ্ছন্দ্য বোধ করে। সম্মানিত উপস্থিতি, আমরা বলতে চাই, প্রশাসন সহ বিভিন্ন জায়গাতে স্বৈরাচারের সতেরো বছরের দোসররা যেমন আছে, সামনে দিনে আবার যেন কেউ স্বৈরাচার হতে না পারে, আবার যেন কেউ এই স্বৈরাচারের পা চাটা না হতে পারে, এই জন্য আমাদের সজাগ থাকতে হবে। সর্বশেষ আমাদের যত মিথ্যা মামলা আছে ইসলামী ছাত্র শিবির সহ সকল মিথ্যা মামলা দ্রুত প্রত্যাহার এবং গণহত্যা যেগুলো আছে, এই গণহত্যাগুলো শাপলা চত্বর থেকে শুরু করে অর্থাৎ এই সতেরো বছরে যত হত্যা হয়েছে, গুম হয়েছে, এই সবগুলোর বিচারের দাবি করছি। এবং আগামীকাল আমাদের আজহার ভাইয়ের মুক্তির শুনানি আছে, আমরা সরকার মহোদয়ের কাছে, বিচার ব্যবস্থার কাছে বলবো, বিচারিক ইনসাফের মাধ্যমে আমাদের ভাইকে আমাদের মাঝে ফিরিয়ে দিন। এটিএম আজহারুল ইসলাম ভাই সহ বিগত আমলের ফ্যাসিস্ট সরকারের আমলের যতগুলো মিথ্যা মামলায় যাদেরকে নির্যাতন করা হয়েছে, যাদের প্রতি জুলুম করা হয়েছে, সবাইকে অনতি বিলম্বে এর সুবিচারের মাধ্যমে তাদের প্রাপ্য অধিকার ফিরিয়ে দিতে হবে। কোরআন প্রেমীদেরকে যেভাবে গণহত্যা করা হয়েছিল, সেই গণহত্যার বিচার নিশ্চিত করতে হবে।
পাঁচ আগস্ট পূর্ববর্তী যত গণহত্যা হয়েছে, মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের রায়কে কেন্দ্র করে যে গণহত্যা হয়েছে, সেই গণহত্যার সুবিচার বিচার নিশ্চিত করতে হবে। সংগ্রামী ছাত্র সমাজ, পাঁচই আগস্টের পরে ফ্যাসিস্ট খুনি হাসিনা বিদায় নিলেও তাদের দোসররা কিন্তু এখনো বিদায় নেয়নি। তার কারণ আমরা বুঝতে পারতেছি, যারা বিভিন্ন খুন, ডাকাতি, অন্যান্য মামলার আসামি ছিল, তাদেরকে মুক্তি দেওয়া হলেও বাংলাদেশের কোটি ছাত্র জনতার হৃদয়ের স্পন্দন এটিএম আজহার ভাইকে মিথ্যা মামলায় এখনো জেলখানায় বন্দী করে রাখা হয়েছে। সংগ্রামী ছাত্র সমাজ, আমরা বলতে চাই, আগামীকাল রিভিউ শুনানির মাধ্যমে যদি আজহার ভাইয়ের মুক্তি না দেওয়া হয়, ছাত্র সমাজ রাজপথে নেমে আজহার ভাইয়ের মুক্তির ফয়সালা করবে ইনশাআল্লাহ।